হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিন্ন রকম একটি রান্না, পটল রান্না। একদম অন্যরকম একটা পটল ভাজা করে দেখাচ্ছি। ওই একই নিয়মে পটল ভাজা না খেয়ে এভাবে একটু পটল ভাজা করে খেয়ে দেখবেন বেশি মজা হয় এটা খেতে। তো প্রথমে আমি পটল নিয়েছি, পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ লবণ মাখিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। পটলটা আমি এপিট উপিট উল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিব। এভাবে আপনারা পটলটা ভেজে তুলে নেবেন। প্রথমে আমি পটলটা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব কাঁকরোল। কাঁকরোলগুলো আমি গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একই নিয়মে আমি হলুদ লবণ দিয়ে কাঁকরোলগুলো ভেজে নিয়েছি। এভাবে কাঁকরোলগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিব। এপিট উপিট ভালোভাবে ভেজে কাঁকরোলগুলো আমি তুলে নিব। অবশ্যই আপনারা কাঁকরোলগুলো ভেজে নেবেন। হয়ে গেল আমার কাঁকরোল ভাজা। এখন আমি সবগুলো কাঁকরোল তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে সাইডে রেখে দিব। সবগুলো কাঁকরোল আমি একে একে তুলে নিব। দেখুন আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে। ডিমটা দিয়ে উপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণ। এরপর আমি ডিমটা ভেজে নিব পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে আমি ডিমটা ভেজে নিব। এভাবে ডিমটা দিলে এটা অন্যরকম একটা মজাদার পটল ভাজা হয়। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব মশলাটা। এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা সেই পটলগুলো। পটল ভাজাটা দিয়ে মশলার সাথে ভালোভাবে অনেকক্ষণ আমি এটাকে কষিয়ে নিব পটলের সাথে, যেন ভালোভাবে মশলাগুলো পটলের গায়ে মেখে যায়। কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো আমি পানি, সিদ্ধ হওয়ার জন্য পানি। পানিটা দিয়ে পানিটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজাটা দিয়ে আর 5 থেকে 6 মিনিট রান্না করলেই আমার রান্নাটা হয়ে যাবে। কাঁকরোল ভাজাটা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। এর মধ্যে আমি দিয়েছিলাম 1 চামচ পরিমাণ জিরা ভাজার গুঁড়া। অবশ্যই আপনারা জিরা ভাজার গুঁড়াটা দিবেন, তাহলে খাবারের টেস্টটা আরও মজাদার হয়। একটিবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। যখন মাছ মাংস খেতে ভালো লাগবে না তখন এরকম একটি সবজি দিয়ে ভাত খেতে অনেক তৃপ্তি হয়, ভালো লাগে খেতে। প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।